আপনি একটু নোট করে নিলে সুবিধা হবে যে আমাদের ভারত আমাদের আকাশ সীমায় তাদের আমাদের যে রাডার স্যার ৭০০ কোটি টাকা দিয়ে খরচ করে আমরা রাডার বসাইছি। ভারতে এই আমাদের ঢাকায় যে রাডার বসাইছি এই রাডার আমাদেরকে কার্যকারী করতে দিচ্ছে না।
হুম হুম জি,
এবং চিটাগাং পোর্টও একই অবস্থা। এবং আমাদের যে ইনফরমেশন আছে সেই ইনফরমেশনটা সে মানে ভারত নিয়ে নিচ্ছে এবং তারা ইনকামও ভারত নিয়ে নিচ্ছে। তো এই সম্পর্কে আপনি যদি একটু বলতেন। আর দ্বিতীয় আমার আরেকটা প্রশ্ন স্যার, আর যদি আপনি, আমরা তো ছোট মানুষ স্যার, আপনি যদি একটু বুঝাই বলতেন ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজিতে ভারতকে যে লিডার হিসাবে ঘোষণা করছে এটাকে আপনি যৌক্তিক মনে করেন কিনা sir? Thank you sir.
কে ভারতকে লিডার হিসেবে কে ঘোষণা করেছে?
স্যার এটা হচ্ছে ইউএস ভারতকে লিডার হিসেবে ঘোষণা করছে অফিসিয়ালি।
US.
Yeah, ধন্যবাদ Mister Daud. You're from Germany. Good, good, two good points, very good point, good points. হ্যাঁ, আমি পেপারে এটা পড়েছি। আমাদের ঢাকাতে আমাদের ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে যে রাডারটা আছে সেটা কভার করতে পারতেছে না, এটা ইন্ডিয়ান কভার রাডারটা কভার করা হচ্ছে, প্লেন ওঠানামা করানো মানে কন্ট্রোল করা হচ্ছে। Per landing I think $500 করে পে করতে হয় ইন্টারন্যাশনাল এভিয়েশন অর্গানাইজেশনকে, সেই টাকাটা ইন্ডিয়াতে চলে যাচ্ছে। আমাদের এটা আনা হয়েছে, বাট ইনস্টল করা হয়নি। এটা খুব দুঃখজনক। আমি এটা তো ইনকোয়ারি করতে হবে, ইনকোয়ারি করা হচ্ছে কিনা, এটা কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা সেটা পেপার আমি দেখি নাই। সেটা যদি হয়ে থাকে তাহলে আমাদের এই যে এতগুলো টাকা ডলারে, আমাদের এখন যে ডলারের ক্রাইসিস চলতেছে, এই টাকাটা ইন্ডিয়া পেয়ে যাচ্ছে। লুকোচুরি হচ্ছে মনে হচ্ছে এখানে, সেটা ইনকোয়ারি না করলে বোঝা যাবে না। তো যদি সেটা হয়ে থাকে, পেপার আমি পড়েছি, এটা খুব দুর্ভাগ্যজনক হবে এবং এটা আমাদের জাতীয় অস্তিত্বের জন্য, আমাদের সার্বভৌমত্বের জন্য, আমাদের সিদ্ধান্ত নেওয়ার জন্য বা আমাদের ফ্রিডমের জন্য এটা বিরাট ক্ষতিকারক এবং এটা অত্যন্ত খারাপ জিনিস হচ্ছে আর কি। আমার বলতে হবে in way we are losing our sovereignty. R Indo প্যাসিফিকে যেটা আপনি বললেন, নো, ইন্ডিয়াকে এন্টায়ার রিজনের জন্য লিডার করা হয়নি। ইন্দো প্যাসিফিক হচ্ছে বিরাট একটা এরিয়া, এটা শুরু হয় আপনার ইরান থেকে আরম্ভ করে ওইদিকে জাপান পর্যন্ত চলে যান, অস্ট্রেলিয়া চলে যান, সাউথ কোরিয়া চলে যান, তাইওয়ান চলে যান, চায়না চলে যান, মানে ইন্ডিয়ান ওশান এবং Pacific Ocean combined put together Indo Pacific. ইন্ডিয়াকে এখন তারা ভারত ইনফরমালি বা ফর্মালি যেটাই হোক তাদেরকে সাউথ এশিয়ার জন্য নেতা বানাচ্ছে। সাউথ এশিয়ার জিনিসগুলো তারা দেখাশোনা করবে, সাউথ এশিয়াকে তারা মোটামুটি তারা কন্ট্রোলে রাখবে। বাট আমেরিকা যেটা ভুল করতেছে সেটা হলো ভারতের নেতৃত্ব সাউথ এশিয়ার কোনো দেশই মানতেছে না। তো মালদ্বীপের মধ্যে ছোট্ট একটা দেশ, 6-7 লাখ লোক, তারাই মানতেছে না। এখন তো এবার আবার চাইনিজ পার্টি আবার ভোটে বিপুল বিজয়, ভোটে বিজয় হয়ে গেছে। Anti Indian feeling ওখানে ভেরি স্ট্রং।
শ্রীলঙ্কা তো কোনোদিন মেনে নিবে না, তাদের সেই যে তাদের ইন্ডিয়ান ওখানে পিস কিপিং ফোর্স গেছিল, এটা তারা কোনোদিন মেনে নিবে না। ওইখানে ইনসার্জেন্সি ইন্ডিয়া তৈরি করেছিল, প্রভাকরণকে তারাই তৈরি করেছিল। সিভিল ওয়ার ছিল এতদিন ধরে, ইন্ডিয়া প্রথমেই ছিল, ইন্ডিয়া ওখানে এটা সৃষ্টি করেছিল তামিলনাড়ু থেকে। পাকিস্তানের সাথে আপনার সবাই সবাই জানেন কাশ্মীরকে নিয়ে সমস্যা, যেখানে পাকিস্তান, চায়না এবং ইন্ডিয়া একসঙ্গে এর সাথে ইন্টারমিঙ্গেল। কাশ্মীরের সাথে লাদাখ লিঙ্কড আপ। লাদাখে কয়েকদিন যুদ্ধ হলো, Chinese has given good beating to the Indian. Arunachal Pradesh তাদের যুদ্ধ হয়েছে একবার 62 সালে, এবং চায়না এখন অরুণাচলে অনেক জায়গার নাম চাইনিজ নেম দিচ্ছে, ভেরি ফানি, শহরের নাম, গ্রামের নাম চাইনিজ নাম দিচ্ছে, এবং ওদের ম্যাপে দেখাচ্ছে the Southern Tibet is part of India. So এগুলোকে আপনাদের বুঝতে হবে। আমি যে পয়েন্টটা বলতে চাচ্ছি সেটা হলো, ভারতকে তো সাউথ এশিয়ায় নেতা হিসেবে মেনে নিচ্ছে। নেপালের কথা চিন্তা করেন, 78 সালে 80 সালে নেপালকে ভারত ল্যান্ডলক করে দিল, সব বন্ধ করে দিল। ওরা কিছু হাতিয়ার কিনেছিল চায়না থেকে, ছোটখাটো হাতিয়ার, একটা অ্যান্টি এয়ারক্রাফট গান কিছু কিনেছিল, ওটার জন্য ওদের সমস্ত সাপ্লাই চেইন যেটা বলে, সাপ্লাই চেইন ব্লক করেছিল, ওদের খাবার পানি টানি সব ব্লক করেছিল দিয়ে তারপরে মুশকিল, তখন চায়নার সাথে তাদের যোগাযোগ ছিল না। So Nepalese are very very anti Indian, extremely anti Indian. The other day ওরা একটা বর্ডারে আমাদের ওদের এক লোককে মেরেছিল, ওদের বিএসএফ, ওই ওদের security adviser has to go and apologize, or sub secretary has to go and apologize to ইয়ে গভর্নমেন্ট, নেপালি গভর্নমেন্ট। কারণটা হচ্ছে এখন নেপাল পুরোপুরি চায়না নির্ভরশীল হয়ে গেছে। এখন নেপালের অনেক ট্রেড চাইনিজ পোর্টের মাধ্যমে হচ্ছে, ওদের রোড লিঙ্ক এবং রেল লিঙ্ক দুটো হয়ে গেছে। পাহাড়ের ভিতর দিয়ে চাইনিজরা পাহাড় কেটে কেটে রেল লাইন এবং রাস্তার লাইন করে ফেলেছে। So Nepal is now playing the game. এতদিন আমাদের জ্বালাইছো, আমরা এখন আছি, দেখো কি করতে পারো। এবং ওখানে মাওয়িস্ট কান্ট্রি পার্টি কিন্তু ক্ষমতায় আসছে, ওই কংগ্রেস আউট হয়ে গেছে, কংগ্রেস পুরোপুরি আউট করে দিয়েছে নেপালি ন্যাশনাল কংগ্রেস। এখন আমরা একটু বেড়াকলে পড়ে গেছি, জানি না, চারিদিক দিয়ে ট্রানজিট ট্রান্সপোর্ট এগুলো নিচ্ছে। চিটাগং পোর্টের উপর তাদের অথরিটি চাচ্ছে, মোংলা পোর্টের উপর তাদের অথরিটি দেওয়া তো হয়ে গেছে অলরেডি। ওখান দিয়ে আবার ফেনী রোডের ওখান দিয়ে তারা বাইপাস করতে, মানে রোড করতেছে সামরুম এবং ওই যে আগরতলাতে যাওয়ার জন্য সেভেন সিস্টারকে কানেক্ট করবে। সেভেন সিস্টার সাথে আবার আপনার ওই যে ইয়েতে ওই যে সিটওয়ে যেটা একটা লিঙ্ক হবে ওখানে, ওইটা লিঙ্ক করতেছে তারা। ক্যালকাটা থেকে সিটওয়েতে যোগাযোগ হবে। তো এগুলা বড় বড় খেলা হচ্ছে, চাইনিজরা কিন্তু এগুলো ফলো করতেছে। Chinese are very active here, don't worry, don't worry. Americans also very active. ওই যে সেদিন আমি বার্মা একটা কথা বলতেছিলাম, আমেরিকা is play, but America এখন has too many hands to play. আপনার রাশিয়া ইউক্রেন যুদ্ধ বলেন, মিডল ইস্ট বলেন, তারপর তার ইউরোপকে হ্যান্ডেল করতে হয়।
ন্যাটোকে ঠিক রাখতে হয়, ইসরায়েলকে ঠিক রাখতে হবে। আমি জানি না, ইসরায়েল কিন্তু তাদের জন্য একটা ভাইটাল, ওরা বলে কি ভাইটাল ন্যাশনাল ইন্টারেস্ট, মানে ইসরায়েলকে তাদেরকে সাপোর্ট করতেই হবে, এটা তাদের ন্যাশনাল পলিসি, স্টেট পলিসি। আমি এটা কোনো লজিক খুঁজে পাই না, কোনো রিজন পাই না। এখন পর্যন্ত সিকিউরিটি কাউন্সিলের যত রেজলিউশন নেওয়া হয়েছে on Israel Palestine issue, Israel একটা অনার করে নাই। আপনি কি বলবেন? একটা রেজলিউশনও তারা অনার করে না, সিকিউরিটি কাউন্সিলের রেজলিউশন তারা অনার করে না, because America backing করতেছে তাদের। এই যে কয়েকদিন আগে অনেক বোঝাপড়ার পর একটা রেজলিউশন আসলো, একটা প্রস্তাব আসলো যে আমরা প্যালেস্টাইনকে স্বাধীন রাষ্ট্রের ইয়ে দেবো, মর্যাদা দেবো। জিনিসটা এত এত মানে কাঠখড় পোড়া করা হয়েছে, 14টা vote 12টা vote পড়লো পক্ষে, দুইজন অ্যাবস্টেনশন ছিল, মানে vote দেয়নি, এবং আমেরিকা ভেটো দিয়ে দিল, মানে vote দিতে বিরত থাকলো, মানে ভেটো আমরা বলি, ভেটো বলি আর কি। কাজে এটা হলো না, এটা হলো না, আমেরিকা এটা হতে দিবে না। They will keep the Israel always on the upper hand. Two state solution আমেরিকানরাই বলেছে, প্রেসিডেন্ট কার্টার এটা শুরু করেছিলেন, প্রেসিডেন্ট ক্লিন্টন এটাকে অনেক দূর আগে নিয়ে গেছিলেন, ক্যাম্প ডেভিডে অনেক আলোচনা হয়েছে এটার উপরে, টু স্টেট সলিউশন এগ্রি করা হয়েছে এবং they are about to sign it. Yasser Arafat অনেক কাজ করেছেন এটার উপরে, এটা হয়নি, হতে দিবে না, হচ্ছে না তো। তারা কিন্তু বলতে সবাই time and again saying two state solution is the only solution, but কোথায় টু স্টেট? প্যালেস্টাইনে তো কোনো গাজা ছাড়া তো কোনো জায়গায় নেই, গাজা তো পুরো দখল করে নিচ্ছে এখন। আর ওইদিকে আপনার ওই যে কি বলে ওই আরেকটা ছোট জায়গা আছে, এটা ওখানে তো ওদেরকে ক্র্যাম করা হয়েছে, ওদের ভিতরটা ঢুকে গেছে তো, তারা ইলিগাল সেটেলমেন্ট করে তারা পুরো জায়গাটা দখল করে নিয়েছে। আমি ওখানে ফিজিক্যালি গেছিলাম, ওই লাইন আমি হেঁটেছিলাম একবার, জর্ডানে গেছিলাম, I had the privilege to walk around the entire area belongs to Israel, ভিতরে ভিতরে।
Golan Height, Golan Height
কাজেই
sir, Golan Height,
Golan Heights না, ইয়া মানে একটা হলো গাজা আর একটা হলো ইয়ে, sorry ওই যে West Bank, West ব্যাংকের ভিতরে ভিতরে কিন্তু ইসরায়েলি সেটেলমেন্ট হয়ে গেছে, 1/3, more than 1/3 occupy করে ফেলছে বাড়ি ঘর করে।
West Bank, West Bank sir, West Bank, পশ্চিম দিক। জি sir, রাইট।
এগুলো these are all violations, এবং এই রেজলিউশনটা হতে দিল না, এটা কিন্তু অলরেডি থ্রু সিকিউরিটি কাউন্সিলে কিন্তু এটা পাস হয়ে গেছে, কিন্তু এটা ইমপ্লিমেন্ট করতে দিচ্ছে না, ইসরায়েল করবে না। What can you do? Israel is not following the instruction or directive of the UN Security Council. America যেহেতু পিছনে আছে, that is what it is. In anyway, তবে অ্যাডভোকেট দেলোয়ার সাহেব যে কথাটা বললেন, এই যে পাঁচ লাঠিয়াল যে আমাদেরকে এই দুনিয়াটাকে তারা চালাচ্ছে, সেটা দুঃখজনক। It is undemocratic, it is unpopular and it does not reflect the hopes, মানে আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হচ্ছে না, দুনিয়ার এত লোকের আশা প্রতিফলন হচ্ছে না ইন the United Nations, জাতিসংঘ।
Absolutely.
বড় দুঃখজনক। এর মেন কারণ হচ্ছে সিকিউরিটি কাউন্সিল এবং P5। আর আরেকটা কথা আছে, P5টা না থাকলে, আমেরিকা যদি সিকিউরিটি কাউন্সিল না থাকে বা ইউএন না থাকে, তাহলে ইউএনটা অচল হয়ে যাবে। ওরা যদি উইথড্র করে যায় তখন এটা চালানো মুশকিল হয়ে যাবে। রাশিয়া কিন্তু এখন অনেক দুর্বল হয়ে গেছে, ইকোনমিক্যালি রাশিয়া এখন অনেক দুর্বল হয়ে গেছে। তো ওই যে কথাটা বলতেছিল যে ইউকে এবং আচ্ছা আমি ওই পয়েন্ট শেষ করে নিই। ইন্দো প্যাসিফিকের মধ্যে সাউথ এশিয়াকে দেখার জন্য ইন্ডিয়াকে মডেল উপনা দিয়েছে ভারত, সরি আমেরিকা ভারতকে দিয়েছে যে তুমি এটা দেখাশোনা করো, লোকাল নায়েবের কাজ করতেছে তারা ইন্ডিয়া। বাট সেটা who cares? Pakistan doesn't care India, Nepal doesn't care India, Bhutan doesn't care India, Maldives doesn't care India, Sri Lanka তা কেয়ার করে না, বাংলাদেশ আমরা বা কেয়ার করবো কেন? আমাদের 18 কোটি লোক আছে। আমি আপনাকে বলতে পারি এই যে 5টা সিকিউরিটি কাউন্সিলের মেম্বার, তারপরে ব্রিটেন এবং ফ্রান্স বা ব্রাজিল এবং নাইজেরিয়াকে বাদ দিলে একটা স্টাডি করা হয়েছে, ইউএন সিকিউরিটি কাউন্সিল একটা স্টাডি করা হয়েছে, রিসার্চ করা হয়েছে, যেখানে দেখানো হয়েছে যে পরবর্তী 48টা দেশ পরে যারা কোয়ালিফাই করে to be a permanent member in United Nation Security Council, তার মধ্যে জাপান আসে 1 নম্বরে এবং বাংলাদেশ আসতেছে 12 নম্বরে। গুড News is এই 48 জনের মধ্যে তাদের ক্রাইটেরিয়াটা হলো GDP size, percentage of global GDP of that year এবং গ্লোবাল পপুলেশন সাইজ। এটার এবং আমাদের কোন কোন ইউএন গ্রুপে আমরা মেম্বার আছি এবং তাদের global ranking, Bangladesh has come within 48 এবং আমাদের পজিশন এখন 18। একটা প্রস্তাব আছে, আমি একটু বলি যেহেতু সুযোগটা পেলাম, আমি যেহেতু বইটা কিছুদিন আগে পড়েছি। একটা প্রস্তাব আছে যে আমেরিকা তো এই P5 ছাড়বে না, তো ঠিক আছে তোমরা পার্মানেন্ট মেম্বার থাকো, বাট উনি ওই প্রস্তাবে বলা হচ্ছে, আমি কি কন্টিনিউ করবো?
স্যার করেন sir, please please go ahead.
সেটা
Yes, yes, please.
G sir বলেন স্যার।
নাকি প্রশ্ন আছে নাকি?
না না আপনি বলেন স্যার, প্রশ্ন আমরা আরো দুজন দর্শক একজন আছে।
আচ্ছা আচ্ছা, যেটা হচ্ছে
জি স্যার। স্যার
একটা প্রস্তাব করা হয়েছে, এটা সিকিউরিটি কাউন্সিলের রিসার্চটা হয়েছিল। কিশোর মাহবুবানি, উনি এখন সিঙ্গাপুর ন্যাশনাল ইউনিভার্সিটির প্রফেসর, উনি সিঙ্গাপুরের পার্মানেন্ট রিপ্রেজেন্টেটিভ ছিলেন সিকিউরিটি কাউন্সিলে, সিঙ্গাপুরের পক্ষে থেকে।
জি স্যার।
উনি ওনার একটা টিম এটা একটা বই লিখেছিলেন, একটা প্রস্তাব করেছিলেন, রিসার্চ করেছিলেন যে ইউএনটাকে কিভাবে রিফর্ম করা যায়।
ওনাদের সাজেশন ছিল যে আমেরিকা থাকুক, রাশিয়া থাকুক, চায়না থাকুক, তিনটা পাওয়ার থাকুক, ব্রিটেন এবং ফ্রান্স কিন্তু থাকা উচিত না। এটা ওনার রিসার্চের বেসিসে ছিল, ওনাদের জিডিপি সাইজ, ওনাদের পপুলেশন সাইজ, ওনাদের geopolitical importance. No nuclear power is no criteria. তখনও তো ইনিশিয়ালি তাই চিন্তা করা হয়েছিল নিউক্লিয়ার, পাকিস্তান নিউক্লিয়ার পাওয়ার আছে, পাকিস্তান হতে পারবে নাকি। এখন ওরা বলতেছেন যে ব্রিটেন এবং ফ্রান্সকে আউট করে দাও, ওই জায়গায় ইউ থেকে একজনকে দাও, পুরো ইউরোপিয়ান ইউনিয়ন থেকে একজনকে দাও, আফ্রিকা থেকে নাইজেরিয়াকে দাও, সাউথ আমেরিকা থেকে ব্রাজিলকে দাও। ওটা প্রত্যেকটা তৌহিদ যেটা বলতেছিল যে নাইজেরিয়াকে দিলে পরে ওই ইজিপ্ট পছন্দ করবে না, সাউথ আফ্রিকা পছন্দ করবে না, ব্রাজিলকে দিলে পরে আর্জেন্টিনা পছন্দ করবে না, মেক্সিকো পছন্দ করবে না। বা উনি একটা ইভেন্ট ডিস্ট্রিবিউশন করে দেখাচ্ছেন, সেটা তো করবেই, বলে কোনো সলিউশন তো 100% সলিউশন হবে না, 100% লোকের খুশি হবে না। ওনাদের কথা 80% লোক এটা খুশি হবে আমাদের ফর্মুলাতে। ওই তিনটার সাথে উনি this gentleman is from basically from India, he is Indian, উনি বলছেন যে নাইজেরিয়াকে যোগ করা হোক, ব্রাজিলকে যোগ করা হোক, ইউ থেকে একজনকে নেওয়া হোক, ইন্ডিয়াকে নেওয়া হোক, এটা করে সাতজন এখানে, সাতটা হবে permanent member veto power, আর সাতজন হবে non permanent member. Please remember, non permanent member, তাদের ভেটো থাকবে না, কিন্তু এভরি 8 ইয়ার্স পর তারা আসবে। তার মধ্যে নেক্সট 48 জন, 48টা কান্ট্রিকে ধরা হয়েছে, বাংলাদেশের মধ্যে এসে যায়। বাংলাদেশের পজিশন আছে 18 নম্বরে, 1 নম্বর আছে জাপান, 2 নম্বরে Germany, then France, then Indonesia, then UK, then Italy, and so on and so forth. আমার লাস্টে গিয়ে আছে কেনিয়া, আর তার উপরে তানজানিয়া। তো এটা একটা এক ধরনের research work, I am little convince. উনি বলেন সাতজন ভেটো পাওয়ার, উইলিং পাওয়ার থাকবে, পার্মানেন্ট মেম্বার থাকবে, সাতজন নন পার্মানেন্ট মেম্বার থাকবে এবং সাতজন ইলেক্টেড মেম্বার থাকবে। এখন যেটা হয় তাতে হবে কি, মোর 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 রিপ্রেজেন্টেশন হবে। এখন যেমন আফ্রিকা থেকে কোনো মেম্বার নাই, এখন যেমন ল্যাটিন আমেরিকা থেকে কোনো মেম্বার নাই, এখন এশিয়াতে কি, এশিয়া কিন্তু is controlling 40% population of the world, মাত্র we have only one China. Asia is controlling more than 50% of the world GDP, but we have got only one member. আমি যেটা মনে করি, টার্কিকে আনতে পারি আমরা। টার্কির ইকোনমি এবং ইন্ডিয়ান ইকোনমি খুব কম বেশি না। Turkey well develop, very develop, it's a democratic country, it's a European ইউনিয়নের কান্ট্রি, যদি ন্যাটোতে নেওয়া হয়নি, but Turkey has lot of clout, big military power এবং they are discipline, they are democracy.
টার্কিকে এখানে, হ্যাঁ, টার্কিকে নেওয়া হয়েছে। ইন্টারেস্টিংলি টার্কির পজিশন বাংলাদেশের পরপরই আসছে। এটা এই রিসার্চটা অনেক আগে করা হয়েছে, এটা 2007-8 সালে রিসার্চটা করা হয়েছিল। বাংলাদেশের পর টার্কি আসছে, এই জন্য বাংলাদেশের পপুলেশন সাইজ বড়, বা টার্কির জিডিপি অনেক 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 বড়, অনেক বেশি। যাই হোক, এটা 19 বিশের ব্যাপার হতেই পারে। এখানে বলে 777, 7টা পার্মানেন্ট মেম্বার থাকবে উইথ ভেটো পাওয়ার, 7টা নন পার্মানেন্ট মেম্বার থাকবে যারা এভরি 8 ইয়ার্স একবার করে তার সুযোগ পাবে। এখানে টোটাল 21 মেম্বার হবে। এখন 15 জন মেম্বারের সিদ্ধান্ত হয়, তখন 21 মেম্বার হবে। তাতে আরো ডেমোক্রেটিক হবে জিনিসটা, আরো আফ্রিকার লোক রিপ্রেজেন্টেশন পাবে, সাউথ আমেরিকার লোক রিপ্রেজেন্টেশন পাবে, ইউরোপিয়ান লোক রিপ্রেজেন্টেশন পাবে, এশিয়ানরা আরো বেশি রিপ্রেজেন্টেশন পাবে। বাট ইন্ডিয়া বা জাপান এখানে কন্টেন্ডার, এবং চাইনা জাপানকে সাপোর্ট করবে না, ইন্ডিয়াকে সাপোর্ট করবে না। America would be happy to get both of them. এখানে জিওপলিটিক্সটা এটা হতে দেবে না। This is how I look at it. আর একটা জিনিস আমি বলে নিচ্ছি, আপনার জাতিসংঘকে আপনার দুই ভাগে দেখতে হবে। একটা হলো তার security area, international peace and security is the main, main, main objectives or core issues of the UN, of the জাতিসংঘের। আর একটা ডেভেলপমেন্ট ইস্যু। জাতিসংঘ কিন্তু অনেক ডেভেলপমেন্ট ইস্যু হ্যান্ডেল করতেছে, রিফিউজি ক্রাইসিস হ্যান্ডেল করতেছে এনিহোয়ার। এই যে গাজাতে জাতিসংঘ is doing lot of things. তাদের ডেডিকেটেড ফোর্স আছে, ডেডিকেটেড ভলান্টিয়ার্স আছে, ডেডিকেটেড WHO বলেন, WHO অনেক কাজ করতেছে। ওদের রিলিফ, রেড ক্রিসেন্ট বলেন, অনেক কিছু আছে তাদের। ওয়ার্ল্ড ব্যাংক বলেন, আইএমএফ বলেন, এগুলো সব ইয়ে করে, ইউএন কন্ট্রোল করে। তারা ডেভেলপমেন্ট ইস্যু অনেক কাজ করে। ইউএন পিস কিপিং এ জাতিসংঘ প্রচুর কাজ করতেছে। আফ্রিকাকে ঠান্ডা রেখেছে ইউএন পিস কিপিং। বাংলাদেশ ওখানে is number one participant in Africa, Bangladesh military. কাজেই অনেকে বলতে পারে যে এটা দরকার না, বাট কি করবেন বলেন? আমেরিকা আস্তে আস্তে ক্ষয়িষ্ণু হবে, হতে হবে, হতে হবে। আপনি কি মনে করতে পারেন যে আমেরিকা $1 ট্রিলিয়ন খরচ করে ফর ডিফেন্স, এবং ওদের যুদ্ধ না হয় আমাদের এখানে, তাহলে ওদের এমপ্লয়মেন্ট বন্ধ হয়ে যাবে তো, ওদের ইয়ে জিডিপি সাইজ কমে যাবে তো, অস্ত্র বিক্রি করতে হবে তাদের, ওদের তো আর কোনো ম্যানুফ্যাকচারিং চায়নাতে চলে গেছে।
Yes.
2007-8 সালের যে ফাইন্যান্সিয়াল রিসেশনের পরে সমস্ত ম্যানুফ্যাকচারিং চায়নাতে চলে গেছে। আমেরিকাতে এখন ইয়ে ট্রাম্প চেষ্টা করেছিল কিছু রিভাইভ করার, পারে নাই তো। তাই যুদ্ধ হতেই হবে তাদের জন্য, আমেরিকার ইকোনমি টিকে থাকতে হলে যুদ্ধ তার দরকার। They will sell arms to Saudi Arabia, they will sell arms to UAE. আমাদের মুসলমান দেশগুলোতে কিন্তু বেশি করে ওখানে বিরাট বড় টেম্পল খুলে দিচ্ছে ওই ইউএই, ওরা করতে পারে না। এবং একসঙ্গে তারা ইয়ে করেছে, ওই ইফতারি করেছে। চিন্তা করেন, ইফতারের সময় they were meeting together in the temple. It's totally against the Hadith.
রসুল বলেছে যে যখন দেখবো আমার মুসলমান কোন দেশ এদের সাথে একসঙ্গে মিলিত হয়ে কাজ করতে, তখন বুঝবে তোমার কিয়ামত আগে আসছে। আমি আব্দুল্লাহ ভালো হাদিসটা ভালো জানি, আমি অত ভালো জানি না, I am weak in that. So ক্ষতি তো আমরাই করতেছি, ক্ষতি তো আমরাই করতেছি, কে করতেছে বলেন?
স্যার আমরা
এখন যুদ্ধের
একজন দর্শকের প্রশ্ন নিয়ে নেই স্যার।
আর কোনো প্রশ্ন আছে কি?
একজন
Sure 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 sure,
আপনি বলেন, মনির Hossain, আপনি আনমিউট করে বলেন, অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন, সরি, আপনার পরিচয়টা দেন, বাহরাইন থেকে আসছেন, কথা বলছেন আপনি, প্লিজ বলেন।
জি জি, আমি মনির হোসেন বাহরাইন থেকে কথা বলছি।
বলেন
জি আপনি বলুন, বলুন।
বলেন বলেন।
ধন্যবাদ স্যার, কর্নেল হক স্যার এবং দুজন প্রথিতযশা বাংলাদেশিকে নিয়ে আসেন আপনার টকশোতে। এখানে অনেক জ্ঞানী লোককে নিয়ে আসেন, আপনার মাধ্যমে আমরা অনেক জ্ঞান অর্জন করতেছি, দেশ ও জাতি উপকৃত হইতেছে। এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আলোচক বৃন্দকে আসসালামু আলাইকুম। দক্ষিণ এশিয়ার মধ্যে ভারত হচ্ছে একটি আগ্রাসী দেশ। দক্ষিণ এশিয়ার মধ্যে আমাদের মতো দেশগুলোর মধ্যে সেটা আগ্রাসন সৃষ্টি করার চেষ্টা করতেছে এবং তাদের কবজা নেওয়ার জন্য, তাদের কথা মতো চলার জন্য তারা সব কিছু করতেছে। এখন দক্ষিণ এশিয়ার মধ্যে এই ভারতকে যদি স্থায়ী কমিটির সদস্য দেওয়া হয়, তাহলে কি বাংলাদেশ কি কোনো বিপদের মধ্যে পড়বে না? বাংলাদেশের জনগণ কি কোনো সমস্যার মধ্যে পড়বে না? এখন যেখানে সীমান্তের মধ্যে প্রতিদিন লোক মরতেছে, আজকেও একজন লোককে গুলি করে হত্যা করা হয়েছে। এখন জনগণের নিরাপত্তা কোথায়? আজকে মানব জমিন পত্রিকার মধ্যে লিড News হয়েছে যে ওইখানে নাকি যে চেয়ারম্যানের প্রথমে ওই মারামারির মধ্যে প্রথমে চেয়ারম্যান ওই ছেলে দুটাকে মেরেছে, অথচ ওই ছেলে দুইটা আগুন নিভাইতে গেছে সেখানে, এবং চাঁদাবাজির জন্য ওরা সৃষ্টি করছিল। ওখানে মেম্বার যে মেম্বার ছিল ওইখানে নাকি চাঁদা দাবি করছে, চাঁদা না দেওয়ার কারণে এরকম পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এখন জনপ্রতিনিধি যদি মনে করেন এরকম আগ্রাসী হয়, তাহলে জনগণের নিরাপত্তা কোথায়? আওয়ামী লীগ যদি, আমাদের কি উচিত না যে আওয়ামী লীগ বিরুদ্ধে এখনই দুর্বার আন্দোলন গড়ে তোলা এবং ভারত বয়কট যে আন্দোলন শুরু হয়েছে এটাকে জোরদার করা? ধন্যবাদ স্যার, আসসালামু আলাইকুম।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আমি
ধন্যবাদ মনির সাহেব।
স্যার আপনি ওনার যে কথাগুলো
আচ্ছা, আপনি বললেন ইন্ডিয়া যদি স্থায়ী কমিটি স্থায়ী সদস্য হয়ে যায় তাহলে বাংলাদেশ সমস্যা পড়বে কিনা? আপনাকে আমি নিশ্চিন্ত করতে পারি, আপনি একদম নিশ্চিন্ত ঘুমাতে পারেন, ইন্ডিয়া অদূর ভবিষ্যতে সিকিউরিটি কাউন্সিল মেম্বার হচ্ছে না, কোনো কারণ নাই। মানে আল্লাহ যদি কোনো আলাদা উল্টাপাল্টা না করে দেয় ওয়ার্ল্ড অর্ডারের, কোনো কারণ নাই, কাজে ওটা চিন্তা করে লাভ নাই।
ধন্যবাদ।
কোনো আর ইন্ডিয়াকে তো আমরাই মানি না, ওয়ার্ল্ডটাকে মানবে কেন? সাউথ এশিয়ার কোনো কান্ট্রি তো তাদের নেতৃত্ব মানে না। ইন্ডিয়ার ডক্টরিন তো এখানে কাজ করে নাই, ইন্ডিয়ার ডক্টরিন তো এখানে কাজ করে নাই।
রাইট,
নেপাল এবং ভুটানের সাথে তাদের ট্রিটি ছিল, ফরেন পলিসি এবং ডিফেন্স তারা দেখাশোনা করবে। এখন নেপাল বলছে ফরগেট it, even Bhutan বলছে ফরগেট it, আমরা আমাদেরটা করবো। আগে ভুটানের কোনো দেশ লোক বিদেশ যেতে চাইলে ইন্ডিয়া পারমিশন লাগতো, নেপালের তো পারমিশন লাগতো ইন্ডিয়া থেকে, আমি সিকিউরিটি কাউন্সিল লোক পাঠাবো, আমার আর্মি পাঠাবো, এটা ইন্ডিয়া কেয়ার ছিল। এখন ইন্ডিয়া নেপাল কোনো কেয়ার করে না।